রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা, হাত তুলে হাত তুলে হাত তুলে। এ আমার রাউজানের বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, বলেন তো আমার নবী আমাদেরকে দেখেই দেখে না? বিশ্বাস আছে না নাই? নবীজি বলছেন সারা দুনিয়া আল্লাহ পাক আমার জন্য ছোট করে দেন, আমি নবীজি রওজাতুল মুনাওয়ারা থেকে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আমার উম্মত রাউজানের জমিনে কি করছে আমি নবী সব দেখি। এখন যে বসছেন নবী দেখতেছে, সুবহানাল্লাহ কোন নবী দেখতেছে। কেউ যদি কথা বলেন নবী তাও দেখতেছে, কেউ যদি বেয়াদবি করেন তাও নবী দেখতেছে, ঠিক কিনা বলেন? আদব সহকারে বসে যান, দেখবেন হয়তো আমার নবী দিদার হয়ে যাবে। সকলে একসাথে রহমতে সামে সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতরে বানায় ওই, হাতরে বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতরে বানায়। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। সুবহানাল্লাহ। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, বলেন আরো শুন, মারহাবা। কাহিনী জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলেন জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলেন রহমতে নূরে হাতরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়। বলেন মারহাবা। কি বাজান, মাঝে মাঝে নাত পড়লে কি আপনারা বেজার হবেন? যদি শুধু নাত পড়িয়েন না আলোচনা করেন তাও পারবো। আপনারা কি নাত আলোচনার পক্ষে না শুধু আলোচনার পক্ষে? মারহাবা কোন। ওরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন না রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়।
ওস্তুনে গান্না না একটা খেজুরের গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো যাকে ধরে খুতবা দিতেন রাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, বলেন না নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়া কেরাম, বলেন হতবাক হইলেন যত সাহাবায়া কেরাম, বলেন রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম সাম, সাহাবীরা আতর বানাই।